দায়িত্ব নেওয়ার এক মাসের মাথায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে আসছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার এগারো সেপ্টেম্বর সন্ধ্যায় সাড়ে সাতটায় জাতির উদ্দেশ্যে এই ভাষণ দেবেন তিনি। দুপুরের প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। প্রধান উপদেষ্টার ভাষণ বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড, বাংলাদেশের বেতার এবং বিটিভি চট্টগ্রাম কেন্দ্র থেকে একযোগে সম্প্রচার করা হবে। এছাড়াও বিভিন্ন বেসরকারি টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজে সম্প্রচারিত হবে ভাষণটি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের প্রধান উপদেষ্টা সমসাময়িক বিভিন্ন ইস্যুতে কথা বলবেন বলে জানা গেছে। এর আগে গত পঁচিশে আগস্ট সন্ধ্যায় সাড়ে সাতটার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। সেখানে তিনি সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন। দেশবাসীর উদ্দেশ্যে জানান নানা আশার কথা।